ধামরাইয়ের এসিল্যান্ড মহোদয় বাবু প্রশান্ত কুমার বৌদ্ধকে।
ধন্যবাদ সঞ্চালককে। আজকে চ্যানেল এস এর শুভ উদ্বোধন দিবস উপলক্ষে আজকের যে আয়োজিত অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন ধামরাইবাসীর প্রাণপ্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক,
স্যার, একটা প্রোগ্রাম আছে স্যার। ওই যে চ্যানেল এসের যে চ্যানেলের যাত্রা শুরু, তো সেগুলোকে ধামরাইয়ের উদ্বোধন হচ্ছে, এমপি মহোদয় আছে।
ঢাকা বিশ আসনের মাননীয় সংসদ সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ ঢাকা জেলার সম্মানিত সভাপতি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সম্মানিত সভাপতি আল বীর মুক্তিযোদ্ধা আলহাজ বেনজির আহমদ এমপি স্যার।
কালকে হবে।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন সদ্য নির্বাচিত ধামরাই উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুল লতিফ।
আচ্ছা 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 স্যার,
উপস্থিত রয়েছেন ধামরাই উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মশিউর রহমান জানু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন ধামরাই পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের জনপ্রিয় কমিশনার আমিনুল ইসলাম গার্নেট, অন্যান্য অতিথিবৃন্দ, অফিসার ইনচার্জ ধামরাই থানার প্রতিনিধি, আমার সামনে এই ধামরাইয়ের বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি।
ও, যাবেন স্যার? আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে আসলে চ্যানেল এস এর উদ্বোধন দিবস, নতুন একটি চ্যানেলের অগ্রযাত্রা শুরু হচ্ছে। আমরা আমাদের বিভিন্ন বক্তার বক্তব্যে শুনেছি যে সংবাদপত্র, মিডিয়া, মিডিয়া হলো রাষ্ট্রের একটা ফোর্থ এস্টেট, চতুর্থ স্তম্ভ, যেখানে দর্পণ স্বরূপ যেটাকে বলা হয়, অর্থাৎ সাংবাদিকতা, সংবাদপত্র, মিডিয়া, এগুলোর মাধ্যমে সমাজের যে অনিয়ম, অনাচার, যে বিশৃঙ্খলা, সেগুলা উঠে আসে। তা আমরাও আজকে আশা করব, প্রত্যাশা রাখবো যে চ্যানেল এস এর যে উদ্বোধন হচ্ছে, মাসব্যাপী যে প্রোগ্রাম, এই চ্যানেল এস শুরু করবে সেইভাবে যেভাবে যে হলুদ সাংবাদিকতাকে, ইয়েলো জার্নালিজম যেটাকে, সেটাকে পরিহার করে সুষ্ঠু এবং সুন্দর যে সাংবাদিকতা, যে সাংবাদিকতার ভাষায় বলে, সেটা আমরা এই চ্যানেল এস এর মাধ্যমে আমরা দেখতে পারবো। সেই প্রত্যাশা রেখে আজকে এই সুন্দর আয়োজনে আমাকে আমন্ত্রণ জানার জন্য আয়োজনকারী সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে এত শত ব্যস্ততার মাঝেও আমাদের প্রধান অতিথি এমপি স্যার আমাদের মাঝে এসেছেন, অন্যান্য অতিথিবৃন্দ এসেছেন। এই সুন্দর এই সন্ধ্যায় সুন্দর একটা প্রোগ্রাম এখানে অনুষ্ঠিত হচ্ছে, তার জন্য সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সার্বক্ষণিক সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।